তোমার বোনের জামাই আর তোমার বাপেরে আমার বাড়িতে আসতে কবা, হেরা আসনের পরে বিচার আচার কইরা তারপরে আমি আমার মাইয়া যাইতে দিব, তার আগে না।
হ, আমার মা যা কইছে এটা আমারও শেষ কথা।
এই শুনেন, আপনার না মর এখনো অনেক দেরি আছে। এই যে আপনার মাইয়ার জামাইটারে রাখছেন, ও তো সব সম্পত্তি গ্রাস করে নিব, আমার মাইয়া ভাগে কিছুই পাইব না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবাজি, তুমি কই ছিলে?
আমি তো ওই যে দোকানে গেছিলাম বাবা।
তুমি দোকানে গেছিলে, একটা সূর্য কো?
সূর্য এখনো ফেরে নাই?
না তো, সূর্য তো বাড়িতে নাই।
তা কি হয়েছে, খোঁজেন কেন?
আরে বাবা, বৌমা বৌমা শোভারে নিয়ে তার বাপের বাড়ি চলে গেল।
বলেন কি, কেন?
আরে বাবা, সূর্যর মানিব্যাগে নাকি টাকা গুইনা কম পড়ছে, তাই বৌমারে জিজ্ঞাসা করছে যে তুমি নিছো নাকি। বৌমা রাগ কইরা শোভারে নিয়ে তার বাপের বাড়ি চলে গেল। কও, সূর্যর কি কথাটা বলা ঠিক হয়েছে? সূর্যর মানিব্যাগে বৌমার হাত দেওয়ার অধিকার আছে, যেমন তোমার পকেট থেকে টাকা নেওয়ার অধিকার আমার মেয়ের আছে না, সেরকম সূর্যের পকেটে বৌমা তো হাত দিতেই পারে।
তা আছে, হ্যাঁ পারে।
তাইতে সূর্য এত বড় কথাটা বৌমারে বলবো, এটা আমার ভাল লাগে না জামাই বাবাজি।
তাইলে আপনি এক কাজ করেন, বউরে ফিরে আনার ব্যবস্থা করেন,
আমি যাব না সূর্যরই পাঠিয়ে দিব নি, ওর বউ ওর বুঝে শুনে নিয়ে আসবো নি।
সেটাই ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে, যাও, আমি একটু বাহিরে।
আচ্ছা বাবা।
আমি তোরে কতবার করে কইলাম যে জামাই বাবাজি বাড়িতে আইছে, এই সপ্তাহে অন্তত তুই হাজার বিশেক টাকা তো তার পকেট মারতেই পারিস।
আরে বারবার তো চাইছিলাম, কিন্তু তোমাকে জামাই একবারে সময় মতো আইসা হাজির, যে কারণে টাকাটা আর চুরি করার পারি নাই।
শোন, আমি তোরে ওই বড়লোক বাড়িতে বিয়েই দিছি এই কারণে যে আমার সংসারটা আয় উন্নতিতে খালি ভরবো আর ভরবো। শ্বশুর বাড়ি থেকে তুই এই দামি জিনিস নিয়ে আবি চুরি করা, ওই দামি জিনিস নিয়ে আবি চুরি করা, আমি বেচার দায়িত্ব নিছি, আমি বেচে বেচে টাকা বানাবো, তা না তুই খালি লোকে ঘরের ভিতরে বয়ে থাকস।
কিন্তু মা, আমার তো ভয় করে যদি ধরা পড়া যায়। আর তাছাড়া অনেকবার তো চুরি করছি, ও যদি আবার সন্দেহ করে আমারে। আর দেহ আমার ঘর তো আগে আসিল এই ভাঙ্গা ঘর, আমার চুরি করা টাকা দিয়ে তো এত বড় ঘর দিবার পারছো, নাইলে কি পারতা নাকি? তারপর আমার নাম নাই।
ওরে বাবা রে বাবা, তুই এত কথা কইতেছস কেন? মন হইতেছে শ্বশুর বাড়ি থেকে কোটি কোটি টাকা এনে দিছস আমার, না আনছস বা কয়টা টাকা? হন, এই যে গাছ ভাঙাইয়া কাঠ রাখছি, ঘর উঠাইছি ঠিক আছে, ঘরের ফার্নিচার লাগবো না, ফার্নিচার বানামো ঘর বইরা। তুই টাকা কই থেকে আনবি হেটা আমি জানি না, হয় শ্বশুরের ব্যাংকের থেকে টাকা চুরি করবি আর না হইলে চেক আইনা দিবি, আমি নিজে যাই ব্যাংকের থেকে টাকা উঠাই নিয়ে আমু, ঠিক আছে?
মুন্নি, মুন্নি কই তুমি?
আরে আসতাছি তো।
তাড়াতাড়ি আসো, বেলা প্রায় শেষ, যাইতে হইব না?
না আমি যাবো না।
আরে বোকা, বাবা বাড়ি আসলে বেশি দিন থাকতে হয় না, পাড়া প্রতিবেশীরা খারাপ কয়।
সেটা আমিও জানি, কিন্তু তোমাকে বাড়িতে আমি আর যাবো না, কারণ তুমি আমার চোর কইছো, এতে আমার কষ্ট লাগছে।
আরে পাগল, স্বামী স্ত্রীর মধ্যে কত কথাই হয়, এসব নিয়ে আবার বাবা বাড়িতে বলতে হয় না।
জীবনে মানুষের আমি একটা সুতাও ধরে দেখি নাই, আর তুমি আমার চোরের অপবাদ দিছো। আমি নাকি
খালি কি তাই নাকি? হ্যাঁ খালি কি তাই? এই তুমি আবার ফের এই চোরের বাড়িতে আইছো কেন? আমার মাইয়া যদি চোর হয় তাইলে তো আমিও চোর, আর এটা তো চোরেরই বাড়ি। শোনো, আমার মাইয়া যাইতে দিব না, তুমি যাও গা।
হ যাও গা।
আচ্ছা আম্মা, আপনি সব কি বলতেছেন? আমাকে পারিবারিক ব্যাপার নিয়ে আপনি কেন না করে দিচ্ছেন?
ওরে বাবা রে বাবা, পারিবারিক ব্যাপার হেন হয়ে গেল না? আমার মাইয়ারে যখন তুমি চোর কইছো, চোরের বাচ্চা কইছো, তখন মনে আছিল না যে এর ভিতরে আমিও জড়িত থাকতে পারি? জড়িত মানে আর কি, আমার মেয়ে মানে তো মেয়ে চোর মানে তো আমিও চোর, তাই না? শোনো, খালি শুধু আমার নাতনিটার মুখের দিকে তাকায়া আমি মনে করো যে এখনো সংসার করাইতেছি আমার মাইয়ার, তা না হইলে কবে আমি আমার মাইয়ারে ডিভোর্স করায় বাড়িতে রাইখা দিতাম।
শোনেন মা, মেয়ে বিয়ে দিচ্ছেন, মেয়ের জামাইয়ের সাথে নরম গলায় কথা বল।
এই জামাই, এই বেশি কথা কবে না, তুমি কিন্তু কয়েকদিন আগেও আমার কথা মতন উঠতা আর বসতা, আর সেই তুমি এখন এত কথা শিখে গেছো। আমার মনে হয় তোমার বাপ আর তোমার বোনের জামাই তোমার সংসারটা নাটানাটি করতেছে, বুঝো নাই? শোনো, মাইয়া যদি তোমার সাথে যাইতে দিতেই হয়, তোমার বোনের জামাই আর তোমার বাপেরে আমার বাড়িতে আসতে কবা, হেরা আসনের পরে বিচার আচার কইরা তারপর আমি আমার মাইয়া যাইতে দিব, তার আগে না।
হ আমার মা যা কইছে এটা আমারও শেষ কথা।
শোনো, মায়ের কথা নাচতেছ না, কদিন পরে বুঝতে পারবা। দুদিন থাকো, পরে বুঝবা আসল রোগ কি বাইরে।
এই চুপ করো, এত কথা শুনতে চাই না। তুমি আমার বাড়ি থেকে যাও, তোমার বাপ আর দুলাভাইরা আমার বাড়িতে পাঠাও, তারপরে মাইয়া যাইতে দিমু, তার আগে না।
ঠিক আছে ঠিক আছে মা, আপনি যেহেতু কইতাছেন তারা আইসেই মুন্নিরে নিয়ে যাক, তাই হবে। আমি চলে যেতেছি, মুন্নি থাকুক, আমার আব্বার দুলাভাই আইসা ওগুলো নিয়ে যাবে।
ঠিক আছে যাও। বাবা বাবা
এই চুপ কর। এই তুই ঘরে যা তো, তোর মার সাথে আমার কথা আছে, যা।
সব সময় তোমরা এমন করো আমার দাদা।
মা তুমি এই জায়গায় শোনো, তোমাকে জামাই তো এখন পর্যন্ত তাগরে নিয়ে আইলো না।
আরে তুই কি পাগল হইছস? ওরা ঠিকই আইবো। ওগো মান সম্মান আছে না? একটা কথা কান খুলে শুনে রাখ, এইবার তোর বোনের জামাই আসবো, হ্যাঁ হ্যারে আমি কমু, কারণ ওই সংসারের নাটি গুটি না রেই তো ওই বেটা, বুঝোস নাই?
হ
হ্যারে কমু তোর নামে 5 বিঘা সম্পত্তি লেখা দিব, তাইলে আমি তোরে যাইতে দিব। আর মান সম্মানের কথা চিন্তা করে তোরে তোরা নিবই,
হ, তুমি তো ভালো বুদ্ধি করছো মা, তোমার মাথায় অনেক বুদ্ধি।
দেখতে হইব না মা কার।
হ, আমি তোমার কথা মতোই চলবো, তুমি যা কও তাই হইব, বুঝছো কি কইছি? চলো ঘরে যাই,
আমি যামু, তুই যা ব্যাগটা গুছাই রাখ, ওরা আয়া পড়লো বইলা যা।
ব্যাগ গুছাই রাখবো আগে থেকে।
হ যাইতে হইব না, যা।
আচ্ছা ঠিক আছে, যাই তাইলে, ব্যাগ গুছাই গিয়া।
5 বিঘা সম্পত্তি যাইতেই কথা, অর্ধেক মায়ের নামে দিমু, অর্ধেক আমার নামে। কাঠগুলো তো ভিজা ভিজাই রইছে রে, উল্টাই দেই। শুনেন বিয়াই সাহেব, আপনার সব কথা শুনে আমার মনটা একটু নরম হইল, হের লেগা আমি আমার মাইয়াটারে যাইতে দিতাছি। আর একখান কথা, এই যে আপনার মাইয়ার জামাইরে যে আপনার বাড়িতে রাখছেন, সব কিছু নাড়াচাড়া তো হেই বেড়াই করে, আমার মাইয়ার আর ওইখানে দাম কি থাকলো?
দেখেন বিয়ান সাহেবা, একটা কথা কি, আমার মেয়ের জামাই মানে আমার বড় ছেলে, এটা মনে করে আমার বাড়িতে আমার মেয়ের জামাইরে আমি রাখছি, এতে তো আপনার কোনো আপত্তি থাকার কথা না। আর তাছাড়া আমি এখনো বর্তমানে বাইচে আছি, আপনি জমি লেখা দিবার কইতেছেন বোন নামে ছেলের নামে, আমার একটা মাত্রই ছেলে, আমি যখন মারা যাব তখন তো সয় সম্পত্তি টাকা পয়সা যা আছে সব তো আমার ছেলে থাকবে।
এই যে বিয়াই সাহেব কথাটা শুনেন, আপনি যে এতক্ষণ ধরে এত বক বক করতাছেন যে আপনি মরার পরে সয় সম্পত্তি সব আপনার পোলা আর আমার মাইয়া পাইবো, এই শুনেন, আপনার না মরা এখনো অনেক দেরি আছে। এই যে আপনার মাইয়ার জামাইটারে রাখছেন, ও তো সব সম্পত্তি গ্রাস করে নেব, আমার মাইয়া ভাগে কিছুই পাইবো না। এই লিগে কইতাছি, আমার মাইয়ারে যদি আপনি ফিরাই নেবার চান তাইলে 5 বিঘা সম্পত্তি আমার মাইয়ার নামে লিখে দিবেন, আমি আমার মাইয়ারে আপনার সাথে পাঠামো। আমার মাইয়ার তো একটা ভবিষ্যৎ বলে বিষয় আছে, তাই না?
হ্যাঁ বুঝতে পারছি বিয়ান সাহেবা।
হ আব্বা, আমার মা যা কইছে এটা আমার কথা, আমি নয়তো আপনাকে বাড়িতে যাবো না।
হ্যাঁ বিয়ান সাহেবা, আমি বুঝতে পারছি, আমি মরতেছি না এই কারণে আপনার এবং আপনার মেয়ের খুব অসুবিধা হচ্ছে, তাই না? ঠিক আছে, 5 বিঘা সম্পত্তি তো আমি দিব লেখা, তবু আমার মান সম্মান তো রক্ষা হোক।
যাক বিয়াই সাহেব, আপনি গো সম্মানের কথা চিন্তা কইরা আমার মাইয়াডারে আমি আপনাকে বাড়িতে পাঠাইতেছি।
তো বিয়ান সাহেবা, আমি আপনাকে আসতে বলছি, ওই দিন আপনাদের কাছে আমি ওয়াদা করে আসছি যে আমার বৌমার নামে আমি কিছু জমি লিখে দিব। তো এখন সেই জমিটা আপনি বাড়ির থেকেই নেবেন না আমার মাঠের থেকে নেবেন, এই জন্য আপনাকে আসতে বলছি। আর আমি রেডি হয়েছি, চলেন রেজিস্ট্রি অফিসে যাই আজকে লিখে দিব আমি।
বিআই সাহেব, আপনি আমাকে যখন ডাইকে পাঠাইছেন আমি তখনই বুঝতে পারছি যে আপনি হয়তোবা এই বিষয়টা নিয়েই কথা বলবেন। কিন্তু বিআই সাহেব, যখন আমি আপনাকে এই জমির কথা বলছিলাম তখন আসলে আমি মনে হয় সৎ জ্ঞানে ছিলাম না, কিন্তু এখন আল্লাহ আমাকে হেদায়েত দান করছে। আমার আর ওই জমি জমার দরকার নাই। আমার বাড়িতে তাবলিগ বসে এখন, ওই যে মহিলা তাবলিগ আসে না, ওনারা আমার বাড়িতে আসে, অনেক কথা আমাকে বলছে, বুঝাইছে। আমি বুঝছি এই জমি জমা আমার কিচ্ছু লাগবে না। আমার মেয়েটা যদি সুখে থাকে আপনার বাড়িতে, এইটাই আমার অনেক কিছু। আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর নামে আমি বের হইছি, আমাকে মাফ করে দিন, ওই জমি আমার লাগবে না।
তারপরেও যদি বৌমা লেখা চায় তা আমি দ্বিধা করবো না, আমি লেখা দিব।
না আব্বা, মা ঠিক কথাই বলছে, আমাকে আপনার জমি লেখা দিতে হবে না। আর আমি আপনার সাথে অনেক সময় না বুঝে খারাপ আচরণ করেছি, আপনি আমাকে মেয়ে ভেবে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে বৌমা, আমি তোমার প্রতি কখনোই কোনো রাগ রাখি নাই, আমি তোমারে ক্ষমা করে দিচ্ছি।
হ্যাঁ বিআই সাহেব, আমার মেয়ে ঠিকই বলছে, আপনি আমাকেও ক্ষমা করে দিয়েন। আমিও তো না বুঝে অনেক সময় অনেক কথা বলেছি আপনাকে।
ঠিক আছে বেন সাহেবা।
আচ্ছা, অনেক কথাই তো হলো, সবকিছু সমাধান হলো, ঝগড়াঝাটি শেষ হলো। এখন কথা হচ্ছে আপনি যেহেতু আসছেন আমাদের এখানে মিনিমাম 7 দিন থেকে খেয়ে দিয়ে বেরিয়ে তারপর যান।